আজকের ভিডিওতে থাকতেছে শীতের নানান রকমের পিঠা, তাও আবার মাটির চুলায় বানানো। অনেক ধরনের পিঠা বানাইছি আমরা। আমরা ভাবির আর বাবার বাসায় গেছিলাম, তো এখানে যে আমরা কি কি খাইলাম, কি কি ধরনের পিঠা বানাইলাম, কোথায় কোথায় ঘুরছি, তো চলেন পুরোটা ভিডিও দেখে আসি। আমি কিন্তু অনেক ধরনের পিঠা বানাইছি, সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কোন হাওনটা পছন্দ, কারণ এই ভিডিওতে অনেক ধরনের হাওনের ভিডিও দিছি আমি। তো যাই হোক, তো চলেন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি হইতেছি ব্রাহ্মণবাড়িয়ার সানায়া, আয়া পড়ছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। যেহেতু আমি অনেকদিন বেশি, মানে অনেক বেশি অসুস্থ আছিলাম, যাই হোক আমি পোস্ট করছি, আপনারা অনেকেই দোয়া করছেন, আর আপনারা দোয়া আমি অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছি আলহামদুলিল্লাহ। এর লেগে আমি অনেক ভিডিও আপলোড দিতেছি। তো আমরা প্রতিবার প্রতি বছরে শীতে একবার করে ভাবির আর মানে ভাবির বাপের বাড়ি যাই ঘুরতাম। আর এই যে আমার ভাবি দেখেন কি খুশি বাপের বাড়িতে। তো আমরা প্রতি বছর একবার করে, যেহেতু গ্রাম, অতটাও গ্রাম না, বড় অরণ, তো হ্যাঁ আমরা প্রতি বছর একবার করে ঘুরতে যাই, 4-5 দিনের মতো থাকি। আর ওখানে গিয়ে মজার মজার অনেক ধরনের খাবার খাই, মাটির চুলার রান্নার খাবার খাইতে আমার অনেক বেশি পছন্দ। হ্যাঁ আমি আমার ভাই আর ভাবির করতেছিলাম আন্টি নাটু নিয়ে দুটা ছবি তুলে দিই। যাই একদিন এন মানে ছবি টবি তুলে আমরা চলে গেছি ডাইরেক্ট খাবার, কারণ মানে প্রতিবার আমরা কই তাড়াতাড়ি যাবো, কিন্তু তারপর আমরা দেরি হয়ে যাবো। তারপরে খাওয়া দাওয়ার পরে এসে পড়ছে আমার ফেভারিট পাকন পিঠা। আমাদের এটা পাকন পিঠা আপনারা কি অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর এটা হচ্ছে সমোসা, যেটা আমার অনেক বেশি পছন্দ। হ্যাঁ বাসাত গেলে আমার এটা বানাই দিতেই হইব। এটা চিকেন দিয়ে বানানো ছিল। তারপরের দিন সকালবেলা একদম মানে রাত্রিতে হয় আমরা কিছু হাইছে না রাত্রে হাউন। এরপরে সকালবেলা আম্মু করতেছে, আম্মু আমার হুত্তালা আর হইতেছে ভর্তা খাইতে মন যেতেছে। এনে কাঁচা মরিচ দিয়ে শুটকি ভর্তা করছে, কালিজিরা ভর্তা করছে, তারপর হইতেছে গিয়া ধনিয়া পাতা ভর্তা, বাদাম ভর্তা, আলু ভর্তা, অনেক ধরনের ভর্তার সাথে ডিম ভাজা। এই খাবারটা যে আমার কি পরিমাণ পছন্দ বলার বাইরে, এটা আমরা উমান্যও রাখি। তো আপনারা কী করেন সেটা অবশ্যই জানান। আর শুটকি হারিয়ে গেছে গিয়ে, আমরা আবার শুটকির ফুললি ভিডিও করতাম লালপুরে, তো এই ভিডিওটা আপলোড করে দিছি, যারা যারা দেখছেন না তারা কিন্তু অবশ্যই দেখাইবেন। আর শুটকি হায় লগে লগে গেছি গিয়ে শুটকির ভিডিও করতাম, মানে আর ভাল লাগতেছিল না, সারাদিন হলে শুটকি আর শুটকি, দিন আমার শুটকি ময়ে গেছে। তো যাই হোক, তো সবাইটা রিকোয়েস্ট করি, যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার পেজটা একটা like, share, follow করে কমেন্ট করবেন অবশ্যই। আর এখানে আমি আপনার লেগে যেহেতু শ্যুট করছি, এই শ্যুটের মানে ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে। আর মিষ্টির ভিডিওটা আবার পরবর্তীতে আমি আপলোড দিব। তো এখান থেকে আমরা আবার the famous লালপুরের মিষ্টি নিয়ে এসেছিলাম, তো এই মিষ্টিগুলো বাসায় নেন সবাই মিলে আবার এই মিষ্টি খাবো আমরা। আর এটা রিকোয়েস্ট, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে মিষ্টিগুলো এত মজা ছিল, এত সফট। অনেকেই বলে লালপুরের মিষ্টি বিখ্যাত, অনেকেও আমরা ব্রাহ্মণবাড়িয়ার মিষ্টি মজা, মানে ব্রাহ্মণবাড়িয়া বলতে মাতৃভাণ্ডারের মিষ্টি। তো আমার কাছে দুটোটাই মজা লাগে। তো এখন চলেন মেন কাজে যাই, পিঠা বানাইতাম। এখন বানাবো আমি গিয়া পিঠা। আর আমি শ্যুট করে আইতে আইতে মানে এটা ভাবছিলাম পিঠাটা আমরা বিকেলবেলা বানাবো, কিন্তু রাইত হয়ে গেছে গা, কারণ একদিনে আমি দুইটা ভিডিও শ্যুট রেখে লাইছি, এর লেগে আমার অনেক বেশি দেরি হয়ে গেছে গা। ভিডিও কোয়ালিটিটা হয়তো অত একটা ভালো আইছে না। তো যাই হোক, আমি এনে গুড়ি টালতাছি, যদিও আমি সবটি গুড়ি টালছি না, আমি অত কামের না, আমি একটুখানি গুড়ি টালছি ভিডিওর লিগে। এরপরে এটা সব আমার আম্মা করছে। এরপরে এই মানে গুড়িগুলোরে টালার পরে এগুলো সুন্দর করে মানে ডো বানায় নিতেছে, পানি দিয়ে না কিতা দিয়ে আমি করলাম বালা করে জানি না।
তো যাই হোক, ওতে পানি দিয়ে করছে। আর এনে হইতেছে গিয়ে বুবু সুন্দর করে পিঠা বানাইতেছে, মানে সুন্দর করে দেখেন কি সুন্দর করে পিঠা বানাইতেছে, কত কামের। আর আমি দেখেন মানে একটা বানাইতাম লাই কিতা করতেছে নিজেও কইতাম পারি না যদিও। যাই হোক, আমি এনে আবার আপনার পিঠা বানানি শিখাইতেছি, নিজেই পারি না। আকামের ডেকে আপনার টিউটোরিয়াল দিতাছি। তো এনে সুন্দর করে আমি আবার এটা একটা গোল করে আছে না, বাড়ির মতো করে নিতেছি, করে এর ভিতরে নারিকেলের পুর দিব। তো এনে আমরা কি পিঠা বানাইতেছিলাম? এনে আমরা গইলা পিঠা, নারিকেলি পিঠা আর সুক্কা পিঠা বানাইতেছিলাম। তো আপনারা এনে এই পিঠার কি কয় সেটা কিন্তু আমার অবশ্যই জানাইবেন। এটি চালের গুঁড়িটা বানা। তো এনে আমি অনেক চেষ্টা করে একটা পিঠা বানাইতেছি, আর লাস্টে দেখবেন পিঠাটা মোটামুটি একটু সুন্দর হইছে। তো আমি আর বেশিক্ষণ বানাইছি না, আর আমি সামনে আইসলাম না, কারণ আমি অনেকক্ষণ দেরি হইতেছে, এর লেগে আমি আমার জামা কাপড় মানে ড্রেস চেঞ্জ করে লাইছিলাম, হিজাব খুইলা লাইছিলাম, এর লেগে আমি আর ক্যামেরার সামনে আইছি না। তো এনে দেন কতগুলা মাশাআল্লাহ পিঠা বানানো হয়ে গেছে। এখন এগুলার আমরা সবগুলা মানে সিদ্ধ করে নিব আর কি, ভাপাই নিব। আর এই যে আমরা পিঠা রেডি, গরম গরম একদম ধোঁয়া উঠতেছে। শীতের দিনে কিন্তু এই গরম গরম ধোঁয়া উঠানো পিঠা খাইতে অনেক বেশি মজা লাগে। আর এনে দেন ভাবি দেখাইতেছে ভিতরে দেন কি সুন্দর দিতেছে গইলা পিঠা, আর এটা হইতেছে না, এটার ভিতরে নারকেলই নাই, আর পরে একটা পিঠা দেখাম যেটা নারকেল, যে এটা হইতেছে নারকেলের পিঠা। আমার কাছে দোনোটা অনেক বেশি মজা লাগছে, কার কাছে কোনটা বেশি মজা লাগে আর কার কার খাইতে মন চাইতেছে কোয়েন, কিন্তু আমি পাঠাই দিমু। তো এরপর আবার আমরা বানাইছি ভাপা পিঠা। ভাপা পিঠা আমার অনেক বেশি পছন্দ, যদিও খাইতে গেলে গলাত আটকা জাগা, এরপরে পছন্দ। এখানে হইতেছে গিয়ে নারিকেল দিয়ে দিছে, খেজুরের গুড় দিয়ে দিছে। আমার ফ্ল্যাশ লাইটের লেগে গুড়টা জানি কেমন কালার দেখা যাইতেছে, কিন্তু গুড়টা একদম অরিজিনাল খেজুরের গুড় আছিল। শীত তো গেলই গা, আর আমি অত শেষে গিয়া লাস্টে দিয়ে পিঠার ভিডিও দিতেছি। তো কেরা কেরা এই শীতে ভাপা পিঠা খাইছেন বা কেরা কেরা এই শীতে কোন পিঠাটা খাইছেন না, আমারে কিন্তু অবশ্যই জানাইবেন, আমি আপনার লেগে বানায়া এরপরে বিকাশে পাঠাই দিব, বুঝছেন? আর আমার যারা প্রবাসে ভাইয়েরা থাকে, হেরা তো আমি জানি খাইতে পারে না, বাট কিছু করার নাই, ভাইরা আমার ভিডিওটা দেখে আপনারা মনে করবেন আপনারা খাইছেন। দেখেন কি কাছ থেকে আপনারারে দেখাইতেছি পিঠাটা, এত সফট হয় আমরার ভাপা পিঠাগুলো। আমরার পিঠাগুলো আছে না, আম্মুরা জানি কি চাল দিয়া করে, মানে একদম সফট হয়, আমার কাছে খাইতে অনেক বেশি মজা লাগে। তো আজকের জন্য এখানে বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।